দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় একের এক দশমিক এক অনুশীলনী এক দশমিক এক স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। এখন প্রশ্ন এক, নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। এই যে এখানে ক নম্বরে বিশ হাজার সত্তর, ত্রিশ হাজার আট, পঞ্চান্ন হাজার চারশো। এখানে আমরা এটা নিয়ম অনুসারে লিখবো। এটা অবশ্যই তোমরা সবাই লিখতে পারবে, কিন্তু কিভাবে হয়েছে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। দেখো আমরা যদি প্রথমত গণনার যে প্রক্রিয়া এটা লিখে নিই, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেখো আমাদেরকে তাহলে প্রথমত লিখতে বলছে কি আমাদেরকে বিশ হাজার সত্তর, বিশ হাজার সত্তর। দেখো বিশ হাজার, তাহলে আমরা বিশ লিখতে কত পাই? দুই শূন্য। তাহলে আমাদের অযুত কিন্তু হাজার ঘরে, তাহলে অযুত হবে দুইয়ের ঘরে, হাজার ঘরে হবে শূন্য। এই যে বিশ লিখলাম আমরা। তারপর কিন্তু এখানে শতর কথা বলা নেই, শতক নেই, তাহলে শতকের ঘরে আমরা কি দিব? শূন্য। তারপর দশক আছে কত? দশকের ঘর হচ্ছে আমাদের সত্তর, তাহলে দশকের ঘরে সাত আর এককের ঘরে হবে শূন্য। দেখো কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক ফাতনের পর দেখা যায় শতক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই। দেখো আমাদের এই শতক এবং এককের ঘরে কোনো অঙ্ক নেই, এটা হচ্ছে শূন্য। সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে। দেখো দেখছো, অর্থাৎ আমাদের শতক এবং এককের কোনো অঙ্ক নেই, অর্থাৎ সার্থক অঙ্ক যেগুলো সেগুলো নেই। তাহলে কি বসাবো আমরা? শূন্য বসাবো। উত্তর হচ্ছে কি বিশ হাজার সত্তর। তাহলে বিশ হাজার সত্তর আমরা কিভাবে লিখবো? এই যে বিশ হাজার, তারপর হচ্ছে শতকের ঘরে শূন্য হবে, দশকের ঘরে সাত, এককের ঘরে শূন্য হবে। এটাই এভাবে করতে হবে, যেহেতু এটা অঙ্ক ফাতন করার জন্য বলা হয়েছে। এবার দেখো পরবর্তী কি, পরবর্তী হচ্ছে ত্রিশ হাজার আট, ত্রিশ হাজার আট। তাহলে আমরা আবার একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এটা ঘরটা বসাবো। ত্রিশ হাজার, তাহলে আমাদের ত্রিশ হাজার ঘর দুইটাতে ত্রিশ বসবো, অযুতে তিরিশ, তিন, হাজারে শূন্য, এটা হচ্ছে তিরিশ। দেখো আট, আবার কিন্তু আমাদের এবার শতকের গড় নেই, আবার দশক, দশক মানে হচ্ছে কি দশের উপর, দশের উপর সংখ্যা এখানে বোঝায় না, এখানে শুধু বুঝাইছে আট। তাহলে আমাদের দশকের গড়ও কিছু নেই, তাহলে বসবে শূন্য, আর একক হচ্ছে কত? আট। দেখো এবার কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক ফাতনের পর দেখা যায় যে শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই। দেখো আমাদের শতক এবং দশকের ঘরে অঙ্ক নেই, তাহলে সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে কোনো অঙ্ক না থাকলে কি বসাবো আমরা? শূন্য বসাবো। তাহলে উত্তর ত্রিশ হাজার আট, ত্রিশ হাজার শতক দশকের ঘর শূন্য আর এককের ঘরে হচ্ছে আট।
এবার হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার চারশো। তাহলে আমরা সেম আবার আগের মতো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এভাবে বসাইছি। তারপর হচ্ছে পঞ্চান্ন হাজার, তাহলে আমাদের পঞ্চান্ন, অযুতের ঘরে পাঁচ, হাজারের ঘরে পাঁচ, পঞ্চান্ন হাজার চারশত। এবার কিন্তু আমাদের শতক আছে চারশো, তাহলে আমরা শতকের ঘরে চার বসাবো। এবার আমাদের দশক নেই এবং এককের ঘরে অঙ্ক নেই, তাহলে আমরা দুই ঘর কি দিব? শূন্য দিব। কোথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতানোর পর দেখা যায় দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। উত্তর হচ্ছে কি পঞ্চান্ন হাজার চারশত, এই যে পঞ্চান্ন হাজার চারশত। এবার দেখো খ নাম্বার, খ নাম্বারে আরেকটু বাড়িয়ে দেওয়া হয়েছে, এবার লক্ষের ঘর আনা হয়েছে। প্রথমত কি চার লক্ষ পাঁচ হাজার, তারপর হচ্ছে সাত লক্ষ দুই হাজার। তাহলে চার লক্ষ পাঁচ হাজার আমরা কিভাবে লিখবো? আমরা আগের মতো সেম এই ঘরটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কি কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতানোর পর চার লক্ষ, দেখো আমরা শুধু লক্ষ আছে একটা, তাহলে চার লক্ষের ঘরে লিখছি। এবার বলছে পাঁচ হাজার, তাহলে আমাদের পাঁচ লিখ পাঁচ হাজার লিখতে অযুতের ঘর, অযুতের ঘরের সংখ্যা নেই, তাহলে অযুতের ঘরেও বসবে শূন্য। তারপর হচ্ছে শতকের ঘরেও শূন্য হবে, দশকের ঘরেও শূন্য হবে, এককের ঘরেও শূন্য হবে। দেখো কথায় প্রকাশিত অঙ্ক পাতনের পর দেখা যায় অযুত, শতক, দশক, এককের ঘরে কোনো অঙ্ক নেই আমাদের, সুতরাং এই ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে চার লক্ষ পাঁচ হাজার, চার লক্ষ পাঁচ হাজার, আরগুলো শূন্য বসবে। এবার দেখো সাত লক্ষ দুই হাজার, সেম এটাও আগের মতো। এবার দেখবো আমরা লক্ষের ঘর আরো একটা বাড়ানো হয়েছে। ঘ নম্বরে কি আছে? ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। দেখো নিযুতের ঘর সহ আছে এবার আমাদের, তাহলে ছিয়াত্তর নিযুত, নিযুতের ঘরে সাত, লক্ষের ঘরে ছয়, ছিয়াত্তর লক্ষ নয় হাজার। আবার আমাদের অযুতের ঘর খালি থাকবে, নয় হাজার, নয় এখানে বসবে। তারপর হচ্ছে এবার শতকের ঘর, দশকের ঘর, এককের ঘর কিছুই নেই, তাহলে এটাও শূন্য থাকবে। দেখো অযুত, শতক, এককের ঘরে কোনো অঙ্ক নেই, সুতরাং খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। এবার দেখো ত্রিশ লক্ষ নয় শত চার, এটা কিভাবে? ত্রিশ লক্ষ, তাহলে ত্রিশ লিখতে আমাদের লক্ষের ঘর দুইটাই প্রয়োজন, তাহলে নিযুতের ঘরে তিন, লক্ষের ঘরে শূন্য, নয় হাজার, তাহলে অযুতের ঘরে আমাদের ত্রিশ লক্ষ নয় শত চার, অর্থাৎ আমাদের এবার হাজারের ঘর দুইটার একটাও নেই, অযুতের ঘরেও শূন্য হবে, হাজারের ঘরেও হাজারের ঘরেও শূন্য হবে, নয় শত, নয় শত আছে, তাহলে নয় শত। এবার দশক নেই, আছে কি একক, একক সংখ্যা কত? চার। তাহলে এবার দেখো কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় অযুত, হাজার ও দশকের ঘরে অঙ্ক নেই। এই যে অযুত, হাজার, দশক, এটার মধ্যে অঙ্ক নেই। দেখো এটা কিন্তু অঙ্ক নেই, এটা বোঝায় না। ত্রিশ লক্ষ, তিরিশ সহ কিন্তু দুইটা অঙ্ক বোঝায়, তাহলে আমাদের এই তিনটা নেই। তাহলে ত্রিশ লক্ষ কত হবে? ত্রিশ লক্ষ আমাদের অযুত হাজার ঘর খালি থাকবে, তারপর হচ্ছে নয় শত, আবার দশকের ঘর শূন্য থাকবে, তারপর হচ্ছে চার। দেখো এবার ঘ নাম্বারে একটা পাঠানো হয়েছে কি পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তাহলে আমরা আবার একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, পাঁচ কোটি, তাহলে কোটির ঘরে পাঁচ, তিন লক্ষ, তাহলে নিযুতের ঘর খালি থাকবে, শূন্য বসবে এখানে, লক্ষের ঘরে তিন। তারপর বলছে কত? দুই হাজার, দুই লিখতে হাজার, হাজার ঘরে দুই বসবে, অযুতের ঘর খালি থাকবে। তারপর শতক দশক নেই, আছে কত? সাত, এককের ঘরে সাত। তাহলে দেখো এখানে দেখা যায় কি নিযুত অযুত শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। তাহলে আমাদের এই খালি ঘরগুলোতে আমরা কি কি বসাইছি? নিযুতের ঘরে শূন্য, আমাদের অযুতের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য বসিয়ে বাকিগুলো বসিয়ে আমরা সংখ্যাটি পেয়েছি। এবার দেখো আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়, আটানব্বই কোটি, তাহলে কোটির ঘর হচ্ছে এটা আটানব্বই, নয় দশ আট আটানব্বই, কোটির ঘরে আটানব্বই, সাত লক্ষ, দেখো সাত লক্ষ লিখতে একটা অঙ্ক, তাহলে শুধু লক্ষের ঘরে হবে, নিযুত হবে শূন্য। তারপর পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার একটা অঙ্ক, হাজার ঘরে পাঁচ, তাহলে অযুতের ঘর কি থাকবে আমাদের? শূন্য, যেহেতু কিছু নেই। এবার শতক দশক নেই, নয় আছে, তাহলে এককের ঘরে নয়। দেখো এখানে একটা নতুন নিয়ম রয়েছে কি, কথায় প্রকাশিত অঙ্ক ফাটনের ফাতনের পর দেখা যায় নিযুত অযুত শতক দশকের ঘরে কোনো অঙ্ক নেই, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। যেহেতু কোটির বামে সাধারণত কোনো নাম ব্যবহৃত হয় না। দেখো আমাদের সর্বশেষ হচ্ছে কি কোটি, এরপরে আর এদিকে কোনো নাম নেই, তাহলে কোটির সম্পূর্ণ মানকে যত কোটি হোক সবগুলো একসাথে লিখতে হবে। এখানে আটানব্বই কোটি বলা হয়েছে, তা আটানব্বইটা কোটির ঘরে লেখা হয়েছে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়, এই যে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। এবার দেখো একশো দুই কোটি, এবার আরো একটা কোটির ঘরে আরো একটা সংখ্যা বাড়ানো হয়েছে, একশো দুই কোটি পাঁচ হাজার সাতশত আট। তাহলে একশত দুই কোটি, তাহলে কোটির ঘরে একশত দুই, লক্ষর কথা এখানে বলা নেই, তাহলে নিযুতের ঘরেও শূন্য হবে, লক্ষও শূন্য হবে। তারপর অযুতও নেই, আছে কত পাঁচ হাজার, এই যে হাজার ঘরে পাঁচ। তারপর হচ্ছে সাতশত আট, শতক হচ্ছে সাত, দশক হচ্ছে শূন্য, আর একক ঘরে হচ্ছে কত আমাদের আট। দেখো এখানে নিযুত লক্ষ অযুত দশকের ঘরে কোনো অঙ্ক নেই, এই নিযুত লক্ষ অযুত দশক এটার মধ্যে অঙ্ক নেই, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। যেহেতু কোটির বামে সাধারণত কোনো কিছু লেখা হয় না, তাই এখানে একশো দুই কোটি বসে যাবে। তাহলে সংখ্যাটি হয়েছে কি আমাদের একশো দুই কোটি পাঁচ হাজার সাতশত আট। দেখো এটাও সেম ভাবে তোমরা যদি আগেরগুলো বুঝতে পারো তাহলে এটাও বুঝতে পারবে। এটা হচ্ছে ছ নম্বরের সমাধান। তারপর হচ্ছে দেখো বর্গীয় জ, বর্গীয় জ নাম্বার এটা। দেখো ঝ নাম্বার, ঝ নাম্বারটা কিন্তু একটা নতুন নিয়ম আছে, আমরা এই নিয়মটা দেখব। আছে কি পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। এখন আমরা এটি কিভাবে লিখব? একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। এবার কিন্তু অযুত, লক্ষ, নিযুত, কোটি এটা নেই, হবে কি প্রথম হবে একক, দশক, শতক, হাজার, তারপর হবে মিলিয়ন। মিলিয়ন মানে হচ্ছে এক মিলিয়ন হচ্ছে দশ লক্ষ, অর্থাৎ মিলিয়ন মানে লক্ষের ঘর বুঝাবে, লক্ষের ঘর, আর বিলিয়ন মানে হচ্ছে কোটির ঘর বুঝাবে। তাহলে আমাদের বলছে পঞ্চাশ মিলিয়ন, তাহলে আমরা মিলিয়নের জায়গায় পঞ্চাশ লিখছি। তারপর হচ্ছে মিলিয়ন কত তিনশত এক, এই তিনশত এক মিলিয়ন। তারপর হচ্ছে পাঁচশো আটত্রিশ হাজার, পাঁচশো আটত্রিশ হাজার, অর্থাৎ পাঁচ লাখ পাঁচশো আটত্রিশ হাজার, এই যে পাঁচশো আটত্রিশ হাজার। আর শতক নেই, দশক নেই, একক নেই। তাহলে কথায় প্রকাশিত সংখ্যাকে অঙ্ক পাতানোর পর দেখা যায় শতক, দশক, এককের ঘরে কোনো অঙ্ক নেই, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। যেহেতু বিলিয়নের বামে কোনো নাম লেখা হয় না, সেহেতু বিলিয়নের সম্পূর্ণ মানকে একত্রে বিলিয়নের ঘরে বসায়। দেখো পঞ্চাশ বিলিয়ন, তাহলে পঞ্চাশ বসছে বিলিয়নের ঘরে। তারপর হচ্ছে তিনশো এক মিলিয়ন, এই যে তিনশো এক হচ্ছে ডাইরেক্ট মিলিয়নের ঘরে, হাজার ঘরে হচ্ছে পাঁচশত আটত্রিশ, আর দশক।